না মারলেও কোনো একটা গন্ডগোল।
একদিকে রিমা সোহাগকে ডিভোর্স দিয়ে দিল, অন্যদিকে বন্ধুরা সোহাগ পুলিশ অফিসার হয়ে গেল। বন্ধুরা খুব শীঘ্রই দেখবেন সোহাগ বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হবে। বন্ধুরা রিমা একই করলো, নিজের কপালে নিজেই নিজেই করলো।
শেষ
বন্ধুরা একদিন সোহাগের জন্য আফসোস করবে রিমা, কিন্তু সোহাগকে কখনো কখনো ফিরে পাবে না।
রিমা
কারণ বন্ধুরা সোহাগ এখন বিসিএস ক্যাডার। বন্ধুরা গ্রামের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি, এক শ্রেণীর কর্মকর্তা। বন্ধুরা মোড়লদের পতন খুব শীঘ্রই হবে। বন্ধুরা আপনাদের সবাইকে জানাই স্বাগতম ধনী গরিবের লড়াই নাটকের 46 নম্বর ভিডিওতে। বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি ধনী গরিবের লড়াই নাটকের 46 নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও, এছাড়া আর কিছু না। বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি কেউ খারাপভাবে নেবেন না। বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি সবাই স্কিপ না করে সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা বর্তমানে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আক্ষেপ নিয়ে বসে আছেন ধনী গরিবের লড়াই নাটকের 46 নম্বর ভিডিওটি দেখার জন্য, কিন্তু এখনও দেখতে পারতেছেন না। আপনাদেরকে এখন বলে দিই ধনী গরিবের লড়াই নাটকের 46 নম্বর ভিডিওটি কবে আসবে, কবে দেখতে পারবেন, আর এছাড়া কী কী ঘটতে চলেছে তা এখনই বলে দিব। বন্ধুরা সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকের 46 নম্বর ভিডিওটি।
আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে
আপনাদেরকে একটি দুঃখের নিউজ দিয়ে দিই বন্ধুরা, খুব শীঘ্রই শেষ করা হবে ধনী গরিবের লড়াই নাটকটি। বন্ধুরা 50 নম্বর ভিডিওর পর আপনারা আর কখনো দেখতে পারবেন না। বন্ধুরা যদি ধনী গরিবের লড়াই নাটকটি শেষ করা হয় তাহলে কে কে মিস করবেন কমেন্টে জানাবেন। আর বন্ধুরা সবাই আমাদের meheraz fact চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের meheraz fact চ্যানেলটির মাধ্যমে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। আর বন্ধুরা অবশ্যই আমাদের আজকের ভিডিওতে লাইক করবেন। আজকের ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র 10টি।
আমি আপনাদের কাছে আবার এখন বলে দিন।
সবাই ছোট্ট রিকোয়েস্ট করতেছি যে বন্ধুরা সবাই আমাদের meheraz fact চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের meheraz fact চ্যানেলটির মাধ্যমে নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর বন্ধুরা খুব শীঘ্রই নিয়ে আসা হবে বিফি ভিলেজ প্রজেক্ট নাটকটি। বন্ধুরা আপনারা বিফি ভিলেজ প্রজেক্ট নাটকটি দেখতেছেন নাকি ধনী গরিবের লড়াই নাটকটি দেখতেছেন কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নির্মাণ করা হবে। বন্ধুরা আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন।
কোনো সমস্যা কাটার মধ্যে মনে হয়। ওই দিছে তো।
মানে
দিছো।
ডিসেম্বরে।